নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এখানে দুটো কাজের আপডেট রয়েছে, একটা 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট আর একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো দুটো কাজের আপডেট আমি বলবো ডিটেলসে, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে যদি মনে হয় কাজ করবেন তাহলে সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে নামটা এন্ট্রি করে নেবেন। যদিও না এন্ট্রি করতে পারেন তাহলে সকাল 7টা থেকে 9টার মধ্যে ফোন করে কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবেন, ঠিক আছে। আর যেগুলো 10টা থেকে 11টার মধ্যে জয়েনিং হবে সেগুলো সরাসরি 10টা বা 10:30টায় এসে ফোন করতে পারেন স্পটে। আর অবশ্যই নামটা কিন্তু নথিভুক্ত করে নেবেন, সকালেও ফোন করে চলে আসতে পারবেন, ঠিক আছে। আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য আমি ধন্যবাদ জানাই। তো এখন যে কাজের আপডেটটা রয়েছে, প্রথম 12 ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো এটার ডিউটি টাইম রয়েছে 12 ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, সকাল 8টা থেকে 8টা, সকাল 8টা থেকে 8টা। এখানে দু রকম পোস্ট রয়েছে কাজের। এই যে হেল্পার পোস্টে এখানে ফাইবারের যে দরজাগুলো তৈরি হচ্ছে, এখানে একটা হেল্পার পোস্টে নেওয়া হচ্ছে। আর এই কোম্পানিতে তিনটে হাউসকিপিং ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। শুধুমাত্র ওদের যে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো এলোমেলো অবস্থায় পড়ে থাকে সেগুলোকে সরিয়ে এক জায়গায় রেখে দেওয়া, মানে হাউসকিপিং টাইপের কাজ আর কি, ঝাড় ঝাড়ু মারা মাঝে মধ্যে। তো এটা হাউসকিপিংয়ের কাজ রয়েছে, এখানে কোনো ল্যাট্রিন বাথরুম পরিষ্কার করার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো হাউসকিপিং ডিপার্টমেন্টেও লাগছে আর ফাইবারের দরজার হেল্পার পোস্টেও লাগছে। এখানে বয়স লাগবে 18 থেকে 50, 18 to 50। আর শিক্ষাগত যোগ্যতা কোনো প্রয়োজন নেই এখানে। তবে উচ্চ মাধ্যমিকের উপরে যদি পাস থাকে কারোর, কেউ যদি করতে চায়, বাট সে 20 টাকা করে বেশি পাবে। নর্মালি 450 টাকা করে রোজ হিসাবে পাবে 12 ঘন্টাতে, নো ওয়ার্ক নো পে। আর যদি উচ্চ মাধ্যমিকের পাস বেশি থাকে তাহলে কিন্তু 20 টাকা করে বেশি থাকবে। আর এখানে পেমেন্ট কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, অর্থাৎ প্রত্যেক সোমবার থেকে শনিবার যে কাজ করছো প্রত্যেক শনিবারেই কিন্তু বিকেলে পেমেন্ট হয় এখানে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট হয়ে যাবে এখানে। আর এখানে থাকা এবং খাওয়ার যে ফেসিলিটিটা রয়েছে সেটা আমি বলে দিই। এখানে থাকার জন্য রুম রয়েছে, খাট দেওয়ার রুম রয়েছে, একটা একটা রুমে তিনটে চারজন করে থাকে, তিনতলা বিল্ডিং রয়েছে, তো সব জায়গাতেই থাকতে পারবে। রুমের জন্য পয়সা দিতে হচ্ছে না, রুমটা সম্পূর্ণ ফ্রি। আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে এখানে, পার ডে 20 থেকে 25 টাকা মিল চার্জ রয়েছে এখানে। এই মিল চার্জের পয়সাটা কিন্তু দিয়ে খেতে হবে, ঠিক আছে। যেহেতু তোমাদের সপ্তাহে সপ্তাহে কিন্তু পেমেন্ট করে দিচ্ছে, এইভাবে ফেসিলিটি রয়েছে। এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স আর পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আর আমাদের একটা সামান্য চার্জেস বা পারিশ্রমিক থাকবে 800 টাকা। এটা নিয়ে অবশ্যই চলে আসতে হবে বীর শিবপুর লোকেশানে, ঠিক আছে, যেটা হাওড়া জেলার অন্তর্গত বীর শিবপুর স্টেশনে আসতে হবে।
কটার মধ্যে? 12টা থেকে 1টার মধ্যে আসতে হবে, ঠিক আছে? এখান থেকেই সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। অবশ্যই কিন্তু সকাল থেকে ফোন করে নেবেন আপনি যে আসছেন। 12টা থেকে 1টার মধ্যে বীর শিবপুর স্টেশনে চলে আসতে হবে। এই দীঘা হাওড়া বা Medinipur local, Kharagpur local, Panskura local, Digha local, Mecheda local, Haldia local, এই যে লোকালগুলো চলে ট্রেনের, এই রুটেই বীর শিবপুর স্টেশন কিন্তু রয়েছে। এই বীর শিবপুর স্টেশনে তোমাদের 12টা থেকে 1টার মধ্যে আসতে হবে। যারা এই ফাইবারের দরজা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে করতে চাও, না হলে হাউসকিপিং ডিপার্টমেন্টেও করলে হবে। রোজ 450 টাকা করে, নো ওয়ার্ক নো পে বেসিসে হবে। রবিবারে ছুটি থাকে, ছুটি নিতে পারো, চাইলে কাজও করতে পারো। এখানে কোম্পানিতে আর একটা ফেসিলিটি রয়েছে কি, যেটাতে একদিনে 1350 টাকা ইনকাম করতে পারবে। এখানে যেদিন ডে করে নাইট করবে, মানে ডে ডিউটি করার পর আবার নাইট করবে, সেদিন কিন্তু ডে ডিউটির 450 টাকা তো পাচ্ছ, আবার নাইট ডিউটির 450 প্লাস 450, অর্থাৎ নাইটে ডিউটি করলে ডবল পয়সা পাবে, 900 টাকা পাবে। 900 আর 400, 900 1350 টাকা একদিনে ইনকাম করতে পারবে যদি কেউ ডে ডিউটি করে নাইট ডিউটি করো, ঠিক আছে? এইভাবে সিস্টেম রয়েছে, মাত্র এই কোম্পানিতে এই ফেসিলিটিটা রয়েছে। হ্যাঁ, আর এবং এটাতে নাইট যে সব দিন করতে পারবে বা সব দিন দেবে এমনটা নয়, মাঝে মাঝে, কেন কি ডে ডিউটি করে নাইট ডিউটি করলে আবার তোমার সে তার পরের দিন যে ডে ডিউটি সেটাও তো তোমাকে করতে হবে না, তো সব গায়ে গায়ে করতে পারবে না। সপ্তাহে একটা দুটো তিনটে পর্যন্ত কেউ কেউ করে নেয় কাজের যখন চাপ থাকে। তো এইভাবে সিস্টেমটা রয়েছে এই কোম্পানিতে। আর সবই কিন্তু সপ্তাহে সপ্তাহে কিন্তু পেমেন্ট পেয়ে যাবে, প্রত্যেকটা পয়সাই কিন্তু সপ্তাহে কিন্তু পেমেন্ট হয়ে যাবে, ঠিক আছে? এগুলো সিস্টেম রয়েছে এখানে। এরপর এই যে আরেকটা যে কাজের আপডেট রয়েছে, এরপর যে কাজের আপডেট, এটা কিন্তু 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। এই 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটে এখানে তোমাদের যে কাজটা রয়েছে, এটা একটা ইলেকট্রিক মিটার বক্সগুলো এখানে তৈরি হচ্ছে, ইলেকট্রিক মিটার বক্সগুলো তৈরি হচ্ছে এখানে। এখানে বসে বসে হালকা কাজ, ঠিক আছে? ইলেকট্রিক মিটার বক্সের যে সিল পয়েন্টটা রয়েছে, সিল পয়েন্টে একটা কোড নাম্বার থাকে, এই কোড নাম্বারটা তোমাদের বসে বসে কিন্তু নোট করতে হবে। এই ধরনের কিন্তু কাজটা রয়েছে এখানে। ডিউটি টাইম থাকবে 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, আর 10টা থেকে সকাল 6টা, তিনটে শিফটে কাজ করতে পারবে। 8 ঘন্টার পরে চাইলে কেউ ওটিও করতে পারো, মানে ওভার টাইম করতে পারো, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত ওটি করতে পারো। চাইলে কেউ ডবল শিফটও করতে পারো, অর্থাৎ ডবল শিফটেও ডিউটি করতে পারো। এইভাবে কিন্তু সিস্টেম রয়েছে এখানে, ঠিক আছে? তো এখানে বয়স যেটা লাগছে 18 থেকে 35, 18 to 35, 18 থেকে 35-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস থাকতে হবে, কেন কি একটু ইংরেজিতে না পড়তে পারলে এই যে কোড নাম্বারটা, এই কোড নাম্বারটা তোমরা লিখতে পারবে না। মানে সংখ্যায় ধরুন 2 4 6 8 10 কি 20 25, এইভাবে যে কোড নাম্বার, সেই কোড নাম্বারটা খালি লিখতে হবে সংখ্যায়। এইটাই খালি নোট করতে হবে কতগুলো কোড নাম্বার রেডি হলো, এইগুলো বসে বসে লিখতে হবে।
আর এখানে ইংরেজিতে একটু পড়তে পারলে তা ভালো কাজটা করতে পারবে, ঠিক আছে। মিনিমাম মাধ্যমিক পাস, না হলে 8 পাস হলেও কিন্তু কাজটা করতে পারবে। আচ্ছা, এখানে 8 ঘন্টা ডিউটির ওপরে পিএফ ইএসআই বাদ দিয়ে, মানে পিএফ ইএসআই সম্পূর্ণরূপে যদি কেটে বাদ দেওয়া হয় সেক্ষেত্রে 340 টাকা করে রোজ পাবে 8 ঘন্টা ডিউটির ওপরে। এবারে কেউ যদি ডবল ডিউটি করো সেক্ষেত্রে কিন্তু 680 টাকা ইনকাম করতে পারবে। আর 510 টাকা পাবে যদি তোমরা ওটি করো, মানে এক্সট্রা পরে যদি 4 ঘন্টা ওটি করতে পারো 8 ঘন্টার পরে, তাহলে কিন্তু 510 টাকা ইনকাম হবে তোমাদের। আর পিএফ ইএসআই তো আলাদা করে পাবে, সেটা তো আমি বলেই দিলাম। এবারে এখানে থাকার জন্য কোম্পানির তরফ থেকে রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, ফ্রি অফ কস্টে রুম রয়েছে। কিন্তু খাওয়ার জন্য এখানে কোনো ক্যান্টিন নেই, রান্না বান্না করে খেতে হবে, না হলে কিন্তু বাইরে হোটেলে খেয়ে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank account, এই তিনটে জিনিস অবশ্যই লাগছে। আর যার যেমন কোয়ালিফিকেশান সার্টিফিকেট আছে তার জেরক্স কপি, আর এগুলোর জেরক্স কপি, আর পাসপোর্ট সাইজ ফটো 2 কপি, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। আর যাদের বায়োডাটা রয়েছে বায়োডাটা নিয়ে আসবে, তাহলে খুব ভালো হবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে ধুলাগড়, যেটা টোল ট্যাক্স রয়েছে হাওড়া জেলার অন্তর্গত, হ্যাঁ, ধুলাগড় টোল ট্যাক্সে আসতে হবে সকাল 10টা থেকে 11টার মধ্যে। সকাল 10টা থেকে 11টার মধ্যে এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে, ঠিক আছে। তার জন্য আমাদের একটা সামান্য চার্জেস বা পারিশ্রমিক থাকবে। তো এটাতে যারা কাজ করবেন, জেনুইন জয়েনিং করে কাজ করবেন, তারাই ফোন করে আসুন, নাহলে অযথা ফোন করবেন না। তো এটাতে খুবই ভালো, বসে বসে কিন্তু হালকা কাজ রয়েছে বন্ধুরা, কেন কি এটা মিটার বক্সের শুধুমাত্র কোড নাম্বারগুলো পড়তে হবে, ঠিক আছে। এটা পড়াশোনা রয়েছে তাদের পক্ষে খুবই ইজি এবং ভালো কাজ। আর সেক্ষেত্রে পয়সাটা এমন কিছু নেই, রুম তো ফ্রিতে পেয়েই যাচ্ছ। আর যদি ওভার ডিউটি করো সেক্ষেত্রে 510 টাকা করে পেয়ে যাবে যদি 4 ঘন্টা করে ওভার ডিউটি করো, ঠিক আছে। তো এটাতে যারা কাজ করবে আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে কিন্তু ধুলাগড় টোল ট্যাক্সে চলে আসতে হবে। বালি স্টেশন, ধর্মতলা, শিয়ালদা, হাওড়া সব জায়গা থেকে বাস পেয়ে যাবে এই ধুলাগড় টোল ট্যাক্সে আসার জন্য। আর এই ট্রেনে, লোকাল ট্রেনে যদি আসো তাহলে সাঁকরাইল স্টেশনে নামতে হবে। যারা যেমন মেদিনীপুর লোকাল, খড়গপুর লোকাল বা দীঘা লোকাল বা পাঁশকুড়া লোকাল, এই যে লোকালগুলো রয়েছে এগুলোতে তোমরা সাঁকরাইল স্টেশনে নামতে পারবে। আর ওখান থেকে অটো ধরে 10 টাকা দিয়ে টোল ট্যাক্সে চলে আসতে পারবে, ঠিক আছে। তো এসে ফোন করবেন, ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।